স্টিয়ারিংটা রিপেয়ারিং হয়ে গেছে, এবারে বলজান লাগাবো। এবার বলজান দেখুন, স্টিয়ারিংটা দেখতে অনেকটা কিয়া সেলটসের মতন, টাইডেনে চেঞ্জ আছে। এই স্টিয়ারিং কিং টাইডেন চেঞ্জ করে গিয়ে কিয়া সেলটসে লাগানোর চেষ্টা করবেন না, তো গাড়িতে লাগবে না, ফালতু টাইম নষ্ট হবে। ঠিক আছে, বলজানটা এখন টাইট করে নিলাম। এবার এটা গ্রিসিং করব। এইভাবে দাঁতায় গ্রিসটা দিয়ে দেবো, যে বাকি যে গ্রিসটা আছে দাঁতা দিয়ে ভেতরে চলে যাবে। পিছনে গ্রিসিং করে নিলাম, সাথে এর বলজানে ভালোভাবে লাগিয়ে দিলাম।
আসছে, ভিতরে আসছে। হয়ে গেল। এবার গলি লাগাতে হবে। গলির দেখবে যে দিকটা আর লেখা আছে সেই ওইটা থাকবে পেনিয়নের দিকে, আর যেটা এল লেখা থাকবে ওইটা থাকবে নিচে এর দিকে। এদিকে পেনিয়ন আছে, পেনিয়ন দিকে 8 লাখ লেখা থাকবে, আর হলো
এলটা থাকবে হলো নিচের এই দিকে। স্টিয়ারিং রিপেয়ারিং কমপ্লিট পুরো। এটা এখন গাড়িতে গিয়ে ডাইরেক্ট গাড়িতে গিয়ে ফিটিং হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আর আপনার গাড়ি স্টিয়ারিং রিপেয়ারিং করাতে হলে একটা কমেন্টস করে জানাবেন কি গাড়ি। আরও মজাদার কাজ শিখতে, ইভি মডেলের গাড়ি স্টিয়ারিং রিপেয়ারিং দেখতে পেজটা ফলো সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।